একটি দেশ ছিল যারা বর্ণ বৈষম্য থেকে মুক্তি পেয়ে আফ্রিকান সাউথ আফ্রিকান যে রাষ্ট্রটি প্রতিষ্ঠা হয়েছে সেটার কিছু পলিটিক্যাল সিচুয়েশন টেনে আমি বর্তমান পরিস্থিতিতে আসব সিরিয়া সেভেন পার্সেন্ট পিপল বার্থ পার্টির আসাদ রিজিমের ছিল বাংলাদেশে যেমন ফাইভ পার্সেন্টের আওয়ামী লীগ বাংলাদেশকে ইন্ডিয়ার সাপোর্ট নিয়ে মানুষের উপরে জুলো নির্যাতন চালিয়েছিল তেমনিভাবে বাসার আল আসাদ ইরান বিভিন্ন যে প্রকৃতি যে যুদ্ধগুলো করে থাকে যারা তাদের সাপোর্ট নিয়ে অধিকাংশ সুন্নি মানুষদের উপর নির্যাতন দমন নিপীড়নের মাধ্য মধ্য দিয়ে একটি দীর্ঘ স্বৈর শাসনের জন্ম দিয়েছিল বাসার আল যখন চলে গিয়েছে তখন সকাল ফ্রি সিরিয়ার আর্মি থেকে শুরু করে যতগুলো দল ছিল সবাই তারা একসাথে বসেছে এবং তারা তাদের মন্ত্রিসভা গঠন করেছে মন্ত্রিসভাতে দ্রুজ থেকে শুরু করে সবাইকে তারা রেখেছে তারা ইন্টারনেল একটি কনস্টিটিউশন করেছে বিপ্লবকে তারা সমন্বিত করেছে রাষ্ট্রকে তারা পাঁচ বছরের মধ্য দিয়ে একটি বিপ্লবী জায়গায় যখন প্রস্ফুটিত হবে তারা ইলেকশন দিয়ে চলে যাবে যখন বর্ণ বৈষম্য আন্দোলন হয়েছিল দক্ষিণ আফ্রিকাতে তৎকালীন এএনসি যে রাজনৈতিক দল ছিল আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস তারা পার্থ এককভাবে ক্ষমতাটা নিত কিন্তু তখন ন্যানসন ম্যান্ডেলা বলেছিলেন যে আমি এককভাবে রাজনীতি করব না আমি সবাইকে নিয়ে রাজনীতি করব। সেখানে সকল দল যারা ছিল তারা তাদের একটি কাউন্সিল গঠন করেছিল একক নেতৃত্ব তারা দিয়েছিল কিন্তু সবাইকে একসাথে তারা রেখেছিল বিপ্লবকে সংহত করেছিল সমন্বিত করেছিল একটা সাস্টেইনেবল পলিটিক্সের দিকে তারা গিয়েছিল বাংলাদেশের পরিস্থিতি যেটা হয়েছে আগস্টে যখন বিপ্লব হলো ক্যান্টনমেন্টে যখন মিটিং বসলো পরবর্তীতে একটি জাতীয় সরকারের আলাপ আসলো বাংলাদেশের সকল দল যদি অংশগ্রহণ থাকত বিপ্লবী একটি সংবিধান বানাতে পারতাম তাহলে দুর্নীতির যে মাস্টার মাইন্ড তার পাল্লায় বর্তমান দেশ যে পরিস্থিতি আছে এটা পড়তে হতো না ওই সময় বিএনপিও ছিল ক্যান্টনমেন্টে জামায়াত ইসলামী ছিল জামায়াত ইসলামী মুখে মুখে বিপ্লব বলে তারা কিছু ভালো কাজ করেছিল তাদের রেজাল্ট তারা পেয়েছে যখনই রেজাল্ট আসলো দুই মাসের মাথায় তাদের মুখোশ উন্মোচিত হলো এখন তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ভোট নিয়ে হেলিকপ্টারে ঘুরে ঘুরে হলো জামায়াত ইসলামের প্রপাগান্ডা করে বেড়াচ্ছে পুরো বাংলাদেশে এমন বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি আমরা বাংলাদেশে দেখতে চাইনি আমরা বাংলাদেশের মানুষকে বলতে চাই এক থেকে ছয় পর্যন্ত বাংলাদেশের যে বিশৃঙ্খল পরিস্থিতি আপনারা হলো সেখানে পর্যবেক্ষণ করেছেন তাদের ব্যর্থতার কারণে গত পনেরো বছরে শেখ হাসিনার এই যে দীর্ঘ শাসন এটার পিছনে বিএনপির ব্যর্থতা অনেকাংশে বড় দায়ী যখন আমরা বিপ্লব করলাম বাংলাদেশকে মুক্তির জায়গা দিয়ে নতুন একটি জায়গার প্রচেষ্টা শুরু করলাম তাদের এই ব্যর্থতার যে রং ইতিহাস এই দীর্ঘ ইতিহাসকে তারা আবার কন্টিনিউশনের জন্য উঠে পড়ে লাগলো তারা নতুন করে কার্ড নিয়ে আসলো মুক্তিযুদ্ধের কার্ড তাদের জীবনের মুখে শুনলাম না যে মুক্তিযুদ্ধের যে একটি সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের রাষ্ট্র এই তিনটি শব্দ তাদের জীবনেও আমরা কোনোদিন মুখে উচ্চারিত হতে দেখি নাই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করেছিল এখন নতুন চেতনার ব্যবসাদার হাজির হয়েছে আমাদের সামনে আমরা তাদের উদ্দেশ্য বলবো বাংলাদেশে চেতনা দিয়ে পলিটিক্স হয় না আপনারা দুই হাজার থেকে দুই পর্যন্ত জামায়াত ইসলামী সহ প্রত্যেকটা সেক্টরে বাংলাদেশে দুর্নীতি করেছেন আর এখন নতুন করে প্ল্যাটফর্ম হওয়া গিয়েছেন যে তুমি ইসলাম নিয়ে অর্ধেক আমি অর্ধেক আগে হলো এক এক প্লেটে বসে এখন প্লেট ভাগ কিন্তু পাতিলে তরকারি জামায়াত ইসলামী দুর্নীতির জন্য সমান দোষে দোষী মানুষ এগুলো এখনো ভুলে যায় নাই এজন্য আমরা এখনো বলি সময় আছে সুযোগ আছে এতে সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের রাষ্ট্র গঠনের যে মানুষ স্বপ্ন দেখিয়েছে শেখ হাসিনা নিস্তার পায়নি আপনি কিভাবে পাবেন কোন জায়গায় আপনি স্বপ্ন দেখতে পাচ্ছেন সেই স্বপ্নটা আমরা একটু বুঝতে চাই কয়েকদিন আগে তারা বলল যে তারা নাকি বাংলাদেশে নাকি দুর্নীতি হলো রিমুভ করবে বা দুর্নীতি হলে শেষ করবে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় একটি জোকার একটি কথাবার্তা হয়েছে এটি এই ধরনের জোকারি কথাবার্তা জনগণের সাথে বলবেন না এক চোর চুরি চুরি করে বলে আমি বন্ধ শেখ হাসিনা এক চোর ছিল চুরি করেছিল এই চোরের সম্পদ গুলো রাষ্ট্রীয় কোষাগরে দেওয়া না দিয়ে দিন দুপুরে ডাকাতদের মতো হায়নার উল্লাস করে পুরো বাংলাদেশে এই তিনশো গডফাদার দিয়ে তারা মানুষের সম্পদগুলো রাষ্ট্রীয় কোষাগরে জমা না দিয়ে জনগণকে এখন ভোট ব্যাংক কেনার ধান্দায় তারা মানুষকে প্রতারিত করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে আমরা বলবো শেখ হাসিনা যেগুলো চুরি করেছে এক চোর চুরি করেছে মানুষ থেকে আরেক চোর গিয়ে তাদের থেকে চুরি করেছে এটা তো আরো বড় চোর এই চোরদের থেকে সম্পদ উদ্ধার করে আমাদেরকে রাষ্ট্রীয় কোষাগারে জমা দিতে হবে আর এই জন্য বাংলাদেশের যুব সমাজ রয়েছে ছাত্র শক্তি যুবশক্তি তাদেরকে কঠিন ভূমিকায় অবতীর্ণ হতে হবে আপনাদেরকে আমাদেরকে ভয় দেখানোর প্রচেষ্টা করা হয় ভয়টা বাংলাদেশ থেকে দেখায় না লন্ডন থেকে দেখায় আমরা কি অনলাইনে কাউরে ভয় পাই বাস্তবে কাউকে পাই না অনলাইনে ভয় দেখায়

আগে ধর্ম ব্যবসায়ীদের দেখতাম একরূপে এখন নব্বর ব্যবসায়ীরা অবতীর্ণ হয়েছে মাঠে এবং তাদেরও দেখলাম আবার বড় বড় কথা বলতে জামায়াত ইসলামী বিএনপি গণ অভ্যুত্থানের নেতাদের সিটের আসনের লোভ দেখিয়ে কিনতে চেয়েছিল না আমরা বলেছিলাম নব্বইয়ের ছাত্র নেতারা বিক্রি হয়েছে চব্বিশের কোন ছাত্র নেতা ইনশাল্লাহ বিক্রি হবে না হবে না হবে না হবে না মরে যাবে আত্মমর্যাদার প্রশ্নে আমরা আমরা মাঠে অনেক রক্ত দিয়েছি আমরা কোন শহীদের রক্তের সাথে বেইমানি করার জন্য পলিটিক্সে নামি নাই আমরা কোনো চেতনা ব্যবসা করতে চাই না আমাদের অনেকে জিজ্ঞাসা করে যে তোমাদের তাহলে আদর্শ কি তরুণ সমাজ শক্ত রকমের লাল পতাকার দুই একটা সিটের বিনিময়ে যারা বিক্রি হতে চায় এই ধরনের বাম হতে চায় না ধর্মকে ব্যবহার করে যারা প্রতিনিয়ত বাংলাদেশকে ধর্মকে বিপন্ন করছে এই ধরনের ধর্ম ব্যবসায়ী হতে চায় না ন্যাশনালিস্ট ফোর্স বলে যারা আন্ডারে আন্ডারে কভারে ভারতের সাথে আदात করছে ইন্ডিয়ার সাথে আदात করে অমিলিগারের সাথে আदात করছে আমরা এই ধরনের ন্যাশনালিস্ট ফোর্স হতে চাই না তাহলে আমরা কেমন রাজনীতি করতে চাই আমরা আপনাদের তো আদর্শ বুঝি না কোথায় আমরা মস্কো যাব কোথায় লাল পতাকা উড়াবো কোথায় সাদা পতাকা উড়াবো কোথায় আমরা সৌদি আরব যাব আমাদের একটাই যাব আমাদের তরুণ সমাজের চাকরি চাই এটাই আমাদের একমাত্র আদর্শ এই মুহূর্তে বাংলাদেশে তরুণ সমাজের পেটে খাবার নাই তিন শাসনে গডফাদার দিয়া আওয়ামী টাকা দিয়ে কয়টা মানুষ কিনতে পারবেন কিন্তু বাংলাদেশে নব্বই পার্সেন্ট মানুষের পেটে এখন খাবার নাই আমরা আপনাদেরকে বলেছি এই ইলেকশন ইনশাল্লাহ আমাদের শক্ত লড়াই হবে আমি আগেও বলেছিলাম একশো সিটের নিচে নেমে আসবে উল্লাস করেছিল। কিন্তু তাদের এখন পরিস্থিতি নিজেরাই এখন টের পাচ্ছে আরেকটা নতুন দলের এখন পাখনা গজাইছে জামায়াত ইসলামী গণপ্রুত্থান করছে যারা শহীদ ফ্যামিলি তারা আর গণ অভ্যুত্থানের এখন নতুন নতুন চেতনার কথা বলে তারা নতুন ধর্ম ব্যবসা করে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চালাচ্ছে জামায়াত ইসলামী জামায়াত ইসলামের এইসব বন্ডামি বন্ধ করতে হবে যদি রাজনীতি করতে চান সোজাপথে আসুন খুব মিষ্টি মিষ্টি কথা বলে মিষ্টি কথারা আসলে আড়ালে কি আছে সেটা তো আল্লাহ জানে তবে আমরা দেখেছিলাম তাদেরকে অতীতে যখন ছিল সুখকর ব্যবস্থায় আমরা তাদেরকে পাইনি পাকিস্তানও এ ধরনের জামায়াত ইসলামের একটি পাখা ছিল একটি আসনও তারা পায়নি আমাদের সামনে কঠিন লড়াই আছে এ লড়াইটা আমাদের লড়তে হবে আমাদের দূর সাগরে পাড়ে দিতে হবে